নমস্কার। তো বাঙালি মতে চাউমিন বানানোর রেসিপিটা আজকে দেখব। বাঙালি মতে মানেই আমাদের আলু লাগবে, চাউমিনের মধ্যে আলু আলু পেঁয়াজ দিয়ে। আচ্ছা, এখানে আপনি প্রথমে সেদ্ধ করে নেবেন এইভাবে গরম জলে। প্রথমে গরম জলটাকে ফুটিয়ে তার মধ্যে লবণ আর চাউমিনটা দিয়ে দেবেন। তারপরে একটু উপর দিয়ে তেলও দিয়ে দিতে পারেন, সরষের তেল, তাহলে গায়ে গায়ে লেগে যাবে না, চাউমিনগুলো একটু ছাড়া ছাড়া থাকবে। তো এটা একবার এইভাবে হাত দিয়ে চেক করে নেবেন, 2-3 মিনিট লাগবে। গরম জলের মধ্যে ছাড়লে 2-3 মিনিট লাগবে। এইভাবে চেক করে নিয়ে তারপরে এটাকে তুলে কোনো জালির মধ্যে এইভাবে আপনাদের জলগুলোকে বের করে নিতে হবে, একদম শুকিয়ে নিতে হবে। তো এবার আমি সবজি বলতে পেঁয়াজ, টমেটো, আলু এই তিনটেই দিয়েছি। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। টমেটোগুলোকেও যতটা পারা যায় ছোট সাইজ করে নেবেন। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে মাঝখান থেকে চিড়ে চিড়ে নেবেন। তারপরে কড়াইটা গরম করতে বসিয়ে দিন। যতক্ষণ কড়াইটা গরম হচ্ছে আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছি লম্বা করে। এই যে বাদামগুলো একটু লবণ মাখিয়ে এভাবে তেলটা যখন গরম হয়ে আসবে, এরকম ধোঁয়া উঠবে, তারপরে গ্যাসটাকে ফ্লেমটাকে কমিয়ে দেবেন। ফ্লেমটা কমে গেলে তারপরেই বাদামগুলো দেবেন। দেখুন, এগুলো এইভাবে এইভাবে আওয়াজ আসবে ফটফট করে, যতক্ষণ না এই আওয়াজটা আসছে বুঝবেন হয়নি, তখনও কাঁচা আছে। আওয়াজটা এলে বুঝবেন যে ফ্রাই হয়ে গেছে ঠিকভাবে। তো তুলে নিয়ে এবার ওই সেম তেলের মধ্যেই আপনারা আলু ছেড়ে দিন, লম্বা লম্বা করে কাটা আলুগুলো। আলুগুলোকে সব কটা দিয়ে দেওয়ার পরে ওর উপরেই কড়াইয়ের মধ্যেই লবণ আর হলুদ হালকা করে দিয়ে দিন। লবণটা বুঝে দেবেন, কারণ চাউমিনের মধ্যে লবণ দিতে হবে এবং আপনি অলরেডি সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছেন, সেইভাবে পরিমাণ মতো দেবেন। তারপরে হলুদ দিয়ে এবার কিছুক্ষণ এটাকে হলুদ দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করে নেবেন।
বেশি চালানোর দরকার নেই, কারণ তাহলে এটা ভেঙে যাবে। তো এইভাবেই রেখে এটাকে একদম ফ্লেম কমিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন কিছু দিয়ে, তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে ঠিকভাবে। ব্যাস, এবার 2 মিনিট পর এটাকে কিছুক্ষণ 2 মিনিট কুক হওয়ার পর এটাকে তুলে নিন ঢাকাটাকে। দেখবেন এটা যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারবেন। নাহলে এইভাবে একবার একটু একটা আলু ভেঙে দেখে নিন, যথেষ্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আপনারা আলুগুলো তুলে নিন। এবার সেম তেলের মধ্যেই আপনারা পেঁয়াজটা দিয়ে দিন, সমস্ত কাটা পেঁয়াজগুলো দিয়ে দিন। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আপনারা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। এর মধ্যে এবার মশলায় যেটুকু হলুদ আর বাকি দিতে হবে, প্রথমে তো একটু হলুদ দিয়েছেন, প্রথমে বলতে আলু ভাজার সময় হলুদ দিয়েছেন, তো বাকি হলুদটা এখানে দেবেন। লবণটাও পরিমাণ মতো দেবেন, আগে দুবার লবণ দেওয়া হয়েছে। এইভাবে এবার ভালো করে এটাকে মিক্স করে নেবেন। কিছুক্ষণ ফ্রাই করবেন যতক্ষণ না টমেটোগুলো ঠিকভাবে গলে যাচ্ছে। এখন অনেকটাই হয়ে গেছে, পেঁয়াজ পুরো কমপ্লিট। এটা এতটুকুই গলবে, এর চেয়ে বেশি দরকার নেই। এর মধ্যে এবার চাউমিনগুলো একটু মানে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আপনারা দিয়ে দেন। এবার ভালো করে মিক্স করে নিন এটাকে পুরো মশলার সাথে।
এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন, তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। মশলাটা পুরো চাউমিনটার সাথে মিক্স হয়ে যাবে। এবার সয়া সস দিয়ে দিন। আমি এর মধ্যে আলাদা করে চিলি সস দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েছি, ওটাই যথেষ্ট। অনেকে চিলি সসও দেয়। যাই হোক, এবার আপনি বাদাম আর আলুটা দিয়ে ভালো করে মিক্স করে নিন। এবার এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দেবেন। ম্যাগি মশলা দিলে এটার টেস্ট 2 টাইমস হয়ে যায় বলতে পারি। ভালো করে মিক্স করে নেবেন মশলা দেওয়ার পরে। ব্যাস, এবার টমেটো সস দিয়ে সার্ভ করে দিন।